হ্যালো, কেডা রাজ আয়? ওরে রাজ বাবা, ও বাজান তোরে বিরসিত বিরসিত পাগল হয়ে গেছিস, তুই আসো ঘুম নাই, তুই একটু ফিরে আয়, তুই I I নুপুর নামের শয়তানের হাত থেকে আমাদেরকে একটু মুক্তি দে, বিশ কোটি বাঙালিকে মুক্তি দে। শালার শালা আবার কি রকমের মুক্তি দিব? মুক্তি দিবি না তুই? তুই পাটখাতের মাল, রাস্তার মাল তুই খাটে উঠাইছো কা? খাটে উঠাইছো উঠাইছো, এই এটার লগে ওকে ছবি তোলে, এটারও একটা চেহারা, এটাও একটা রুচিতে আসে, তোর বমি আসে নাই? পাইলি কই এটার কালেকশন পাইলি কই? এত মনে হয় এত নিম্নমানের প্রোডাক্ট তো দারাজেও দেয় না, তা তুই এই প্রোডাক্ট এই কালেকশন পাইলি কোথায়? কয় যেমনে পাইলি আমি হেমনে দিয়াও। এ শালার পর শালা, আবার পরিচয়টা পাইলি সে না দিয়ামু। ও জিন না ভূত, আরে চেহারাটাই এক থাবা ময়দা মাইকে আসে, হারা শরীরটা কালা, এথর একটা বুড়ি মাইডের নান মনে হয় যেন মাইক হইবে যে খইয়ে দান থইছে, এথর একটা পেট। এখন ওরে দেখে বাংলাদেশিও মনে হয় না, উগান্ডারও মনে হয় না, ও জিন না ভূত না পেতনি না মাৎস্য পেতনি না গুইয়া পেতনি না তাল গাছের ভূত না শয়তান, কোন একটা পরিচয় যদি পাইতে আমার হেইয়ানে দিয়েই, আমার তো কোনো পরিচয়ই পাই না। এই নুপুর মাইটা কি এটা তুই কালেকশন কোথায় দিয়ে জোগাড় করছিলি বাদে? দারাজেও তো এত নিম্নমানের প্রোডাক্ট দেয় না, তুই তো খাইয়া আন যাইয়া মনের সুখে কোন জানি পলাই রইছ। আরে এই মাইয়া হারা বাঙালির বিশ কোটি মানুষের পিছনে আঙ্গুল দিয়ে বেড়ায় ঘুম হারাম করিয়ে দিছে। মনের ডরে বুড়ো মানুষের হাতে মোবাইল দিনা, ফেসবুকে ঢুক কই মাইয়ার ওইরকম ভূতের নাম থতমাটা যদি সামনে আয়, হয়তো বুড়ো মানুষের হাতে মোবাইল থাকলে হার্ট অ্যাটাক করে মরিয়ে যাইবে। দেশে বেকারত্বের হার এত বাইরে গেছে, মোবাইল সাংবাদিক আছে লেজটা দৌড়িয়ে ঘরে খালি আর দিন স্কুলে বেটা পুরো জীবনটা অতিষ্ঠ বানাই।